বন্যায় ভেসে গেছে এই বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। এদের সঙ্গে একটু কথা বলবো। এখানে এরা খাওয়া দাওয়া করতেছে, এদের সঙ্গে একটু পরে কথা বলতেছি। পাশাপাশি সামনে তো একটু ঘুরে আসি। খালা, কেমন আছেন আপনি? খালা, ভালো আছেন?
হাই, আছি।
বলতেছি, আপনার তো ঘর বাড়ি বাইসে গেছে, দেখতেছে যে আইসে আমি নিজে ভিজে গেছি এখানে আইসে, বুঝছেন?
হাই।
তা বিষয়টা হচ্ছে, আপনারা কিরাম, এই যে বন্যার পানিতে কি ক্ষতি করতেছে নাকি আপনাদের, নাকি উপকার করতেছে?
তা ক্ষতি করতেছে কি না করতে তুমি দেখতেছ না?
না, আমি তো নিজেই ওই পানির মধ্যে পড়ে গেছি, বন্যার যে পানিটা উঠেছে আপনাদের এখানে, আমি নিজেই পড়ে গেছি। তারপরে আপনারা কেমনভাবে চলাফেরা করতেছেন এখানে আমি জানতে আসলাম আপনাদের কাছে। যে আপনি একটু বসে বলেন, হ্যাঁ, বসে কথা বলেন, বসে কথা বলেন, বসে কথা বলেন। এই যে এখানে যে পানি দেখতেছেন আপনারা, এনারা বন্যায় ভেসে গেছে। ভেসে যাওয়ার কারণে এনারা খুবই আন্তরিকভাবে কি বলবে আমরা একটু জিজ্ঞেস করি আর এবং শোনার জন্য চেষ্টা করি। আপনি বলেন খালা, কিছু বলবেন?
বলবো, আমাকে সব দিয়ে যাতি কও।
মানে দিয়ে যাতি বলবো, মানে খাবার মাবার এসব ইত্যাদি দিয়ে আপনাদের দিয়ে যাতি বলবো, তাই?
হ্যাঁ, সব কিছু দিয়ে যাতি কও।
আপনাদের ছেলেপেলে রয়েছে না?
না, সব না খেয়ে দেখছো না, বাসতেছে।
আপনার ছেলেপেলে কয়টা?
ছয়টা।
আপনার ছেলে মেয়ে, তা আপনি সাহায্য চালিত হবে না তো? আপনার ছেলেপেলে রয়েছে? আপনার ছেলেপেলে আছে?
না।
তা আপনি আগে বললেন কি আমার ছেলেপেলে আছে, আপনি মানে বুঝতে পারেননি আমার কথা নাকি?
না, বুঝতে কানে শুনতে পাইনি।
ও, বলতেছি কি আপনার ছেলেপেলে আছে নাকি?
না, কেউ নেই।
কেউ নেই?
না।
মানে আপনি কি একা?
না, আরো আছে, পাগল ছাগল একটা বোন আছে।
মানে সেও আপনার সঙ্গে বিয়ে শাদী হয়নি নাকি?
না।
ও, আপনারা মানে এই চলেন কিভাবে আপনারা এইখানে?
মানসি দে।
মানসি মানে কি দেয় আপনাদের?
ওই চেয়ে চেয়ে নিয়ে আসি।
চাইয়ে আপনারা নিয়ে আসেন, সেইগুলো আপনারা খাওয়া দাওয়া করেন, তাই?
ও এমনি মিনিটটা আছে নিয়ে আসি।
ও, তা ওতে আপনাদের সংসার চলে?
না চললে আর কি আর?
কিচ্ছু করার নেই নাকি?
না।
তো এই যে বন্যার পানি ভেসে গেছে, আপনাদের তো রান্না করার জায়গা কোনটা?
সে ওই চুলা বুড়িয়ে গেছে।
রান্না করার জায়গা বুড়ে গেছে?
হ্যাঁ।
আপনারা দেখেন, এই রান্না করার জায়গা, সেটাও যেখানে রান্না করতো সেখানেও পানিতে ডুবে গেছে। আর পাশাপাশি এখানে যে নদী দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে এ পাশে আমরা একটু ঘুরে দেখে আসি, মানে এখানে যে নদীর যে পানির চাপটা, এখানে একটু ঘুরে দেখার জন্য আমরা চেষ্টা করব। আমি নিজেই খুব কষ্ট করতেছি। এখানে এরা খুব দুর্যোগের মধ্যে রয়েছে। এই যে নদী, আমি নদীর দিকে আগোচ্ছি, মেলা দূর না নদীর থেকে, এ তো ভেঙে যাওয়ার মতো পরিবেশ। গরুও মনে হয় ছিল এদের, যে পল টল দেখা যাচ্ছে না নাকি, আমি নিজেই এখন পড়ে যাচ্ছিলাম। এখানে যে সামনে যে এই আছে নদী বড়, এখানে জাহাজ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নদীর থেকে মেলা দূরত্ব না এদের বাড়ি ঘর দুয়ার। আমরা ফিরে আবার জায়গায় যাব, তাদের সঙ্গে আর একটু কথা বলে আমরা শুনবো যে আসলে বিষয়টা তারা কি বলতে চাচ্ছে, মেন যে পয়েন্ট। কই আপনাদের আর কোনো লোকজন আছে নাকি?
আছে। শোন, ওই যে শোন, কি কয়।
তাহলে এদিকে আসেন। আপনি কোথায় গেছিলেন? রান্না করতে গেছিলেন নাকি?
না, পানির মধ্যে যাওয়া যাচ্ছে না।
পানির মধ্যে যাওয়া যাচ্ছে না, আপনি যেতে পারতেছেন না?
না।
খুবই কষ্টকর ব্যাপার, উনি পানির মধ্যে দিয়ে যেতে পারতেছেন না। এই যে পানি এখানে ভেসে গেছে এবং সব কিছু তো ডুবা অবস্থায়, যা ভেঙে নিয়ে যাবে কখন এরা নিজেরাও জানে না। তাহলে আমরা আসলে কতটুকু, আমি নিজেই কিন্তু অবাক হয়ে যাচ্ছি, এনাদের সঙ্গে কথা বলতে পারতেছি না। যে পরিবেশ আর যে অবস্থায় পড়ে আছে এখানে, সমস্ত জায়গায় পানি, যে সে পানির কোনো শেষ নেই, সামনে এবং পিছনে, মানে এদের যে ঘর বাড়ির অবস্থা তা তো আপনারা দেখতে পাচ্ছেন। এরা ফ্যামিলি ধরে এক জায়গায় থাকে নদীর কিনারে। এই যে বন্যায় কখন বেশি, তাও কাঁচা দিয়ে কোনো কেউ সহায় ব্যক্তি থাকে, যদি কিছু দেয় আপনাদের, সেটা আপনারা পেয়ে যাবেন। আর আমি আমার তরফে তো আপনারা যা পারি তাই দেবো। আপনি কিছু বলবেন? আর কিছু বলবেন?
হ্যাঁ, আমরা থাকতে পারতেছি না।
আপনারা থাকতে পারতেছেন না নাকি?
হ্যাঁ, আমরা না খেয়ে মরে যাচ্ছি পানির মধ্যে।
ও, আপনার ছেলে ফেলে কেউ নেই নাকি?
না।
কেউ নেই?
না।
এদের ছেলে পেলে কেউ নেই, এদের জীবনে কোনো বিয়ে
আগে টাকা পয়সা দিয়ে যাবে।
এরা খুবই মানে এরা নিজেরা কিন্তু ভালোভাবে কথাও বলতে পারে না, গ্রামের মধ্যে বাড়ি তো, এই জন্য নাকি?
হয়।
ছেলে পেলে কেউ নেই নাকি?
না।
বিয়ে শাদী হয়নি নাকি?
না।
তাহলে আপনারা দর্শক
ওই দেখতে পান না, কানে শোনে না।
কানে শোনেন না নাকি?
না।
আপনারা শুনতে পারতেছেন যে আসলে বিষয়টা, তারা কিন্তু খোলামেলা বলা লোক এবং মানে ভালোভাবে কথাও বলতে পারে না, কানেও শোনে না। মানে আমি যদি বলি এক, তারা অন্য আর এক শুনতেছে। এই হচ্ছে পরিবেশ। হ্যাঁ, আর এ পাশে এই যে বাড়িটা দেখতেছেন, এদের কাছে কিছু জিজ্ঞেস করব, কিন্তু এনারা তো খাচ্ছে তো, ওই জন্য আমি জিজ্ঞেস করতে পারতেছি না। আপনারা সামনে থাকুন এবং কথাগুলো শুনুন। আসসালামু আলাইকুম। আপা, কেমন আছেন? ভালো আছেন? ভালো আছেন আপনি? ভালো? আপনি খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ।
যাক, আপনার শরীরটা কি খারাপ নাকি?
ভালো তো আছে, কপাল খারাপ, কেউ নেই।
পৃথিবীতে আপনার কেউ নেই? তো ইনি কি হয় আপনার?
এই যে একটু কপাল ভালো, কষ্ট করলে কি হবে, কপাল খারাপ। সব নিয়ে রাস্তা উঠে হতো।
সব নিয়ে চলে গেছে নদীতে।
আমি পেট বাড়া আসতো না, তোমার পেট খালি ছিল, আমি পেট বাড়া আসতো না, কাবলে আসতো না, আর রাস্তা উঠে হতো।
এখন আর পৃথিবীতে কেউ নেই তোমার নাকি? আপনারা শুনতে পাচ্ছেন, ওনার পৃথিবীতে কেউ নেই। এনারা এখানে, ইনি এনাদের এখানে আশ্রয় নিয়েছে এবং ইনি থাকে, যা ওনার কথাবার্তা, যা পরিবেশ বসলাম। বলতেছি, আপনার ফ্যামিলি, আপনার মা কই? বাপ টাপ কেউ নেই?
কেউ নেই পৃথিবীতে, কেউ নেই, কেউ নেই, সব মরে গেছে।
কেউ নেই,
আপনারা আসলে বিষয়টা হচ্ছে আমি খুবই মানে কি বলবো আপনাদের বিষয়টা, মানে আমি এমন এক জায়গায় আইছি যে এদের দেখার মতন পৃথিবীতে কেউ নেই। তারা বলতেছে যে আমাদের কেউ নেই। আশ্চর্য বিষয় যে আমি এই বন্যার এখানে যে পানির এই ভিডিওটা করতে আইসি, আমি যে নিজেই আমি এদের সঙ্গে কথা বলি, আমি নিজেই মানে আমার চোখ দিয়ে পানি এসে যাচ্ছে, সে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি এখানে এবং পিছনে সামনে সব জায়গায় কথা বলেছি, পাশাপাশি নদী এবং সব কিছু আপনাদের দেখাইছি যে কি পরিবেশের মধ্যে আছে, যেখানে রান্না করে খাতো সেখানটাও আপনাদের দেখালাম যে আসলে বলার মতন পরিবেশ আমি খুঁজে পাচ্ছি না। খুবই মানে এরা দেখেন মনে হচ্ছে যে পৃথিবীতে ওদের কেউ নেই, যেভাবে এনারা পরিবেশ করতে যে যাও একটু রান্না করে খাতো তাও সেই পরিবেশটা নেই। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর এদের জন্য কি এদের জন্য যদি কিছু করার ইচ্ছা থাকে তাহলে আমার সঙ্গে অগন্ত্য একটু যোগাযোগ করবেন, তাহলে আপনাদের এখানে পৌঁছে দেবো এবং আপনারা নিজেরাই কিছু দেওয়ার জন্য এবং আসতে পারবেন।